এই দাদা, দাদা না কুচো করে, ও দাদা লিচি ছাড়িয়েছে, এটা না কুচো করে করে শুকছে দেখো।
আসবো কি আসবো না?
এই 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 দাদা কি এনেছিস, দাদা কি এনেছিস আমাকে তো দেখা।
শেষ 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 শেষ।
একটা লিচি এনেছে, একটা লিচি ছাড়িয়ে এনেছে দাদা।
আসেন আসেন,
ওলে বাবালে, আমি জানতামই না লিচি লিচি খাওয়ানো যায়।
একখানা লিচি
এই দেখো দানা টানা ছাড়িয়ে নিয়ে এসছে।
দানা ছাড়া।
দাও দাও, এই যে দেখাও, এই যে লিচি, দাও ডোডোকে দাও, আমি দেবো।
তুমি দাও, তুমি দাও, মায়ের হাত দিয়ে শুরু হবে।
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই নাও, এই নাও, এই নাও। বাবা কামড়ে নিচ্ছে, কামড়ে নিচ্ছে।
টেস্টটা নিয়ে দিলে না।
ওই তোর বাবা এই জন্য বলে ছোটো ছোটো টুকরো করে দেবে, মুখের টেস্টই পায় না, গিলে গিলে খেয়ে নেয়। আরে নাচি বলে কি আর ভালো লাগে?
আর খাবে? আর খাবে?
হ্যাঁ, ওরে বাবা, খাবো না মানে আর তা হবে নাকি?
এবার না, আর তো হবে না।
মনে হয় একটা করে খাওয়া, আবার কালকে আবার দেবো, ঠিক আছে? কালকে আবার দেবো, সত্যি সত্যি দেবো, তুমি বিশ্বাস করো আমি দেবো। বচো। ও আরে ভাল লেগেছে? হ্যাঁ ভাল লেগেছে। বচো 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 বচো, আমি আর একটু ছিঁড়ে দেবো। একবারে একসাথে একটা পুরো দেওয়াটা উচিত হয়নি, ঠিক আছে? ও খাবারের কোনো টেস্টও পেলো না, গলা উঁচু করে আছে। এ বাবা তুই খাচ্ছিস নাকি? বাবাই এসছে। বাবাই তুইও খাচ্ছিস? বাবাই তুইও খাচ্ছিস নাকি? তুইও খাচ্ছিস নাকি? অল্প দেবো, অল্প অল্প।
বস,
এই দেখো, আর ঢিচকাও করবে না এখন খাওয়ার, এইসব খাবারের আগেও ঢিচকাও করে না, ঠিক আছে?
ডিসকাউ করে দাও, ডিসকাউ। নো বলেছি, নো বলেছি কিন্তু, no. Head down, head down, no.
আচ্ছা তুমি নো করে থাকো, নো করে থাকো, no.
No, তোমার নো বলেছি, no.
এসব ভালো খাবারে নো শোনা যায় না।
Head down, head down, no.
দেখো অবস্থা দেখো, মনে হয় নো কিন্তু নো।
No বলেছি কিন্তু, নো। তো নো বলে তুমি খাও কেন? তাই বলেছি না খেতে? নো, টেক,
বদমাস, এক্সাইটেড হয়ে গেছে বাবা।
নো, নো বলেছি, নো, নো বলে রেখেছি, নো, নো টেক।
আমি ভাবছিলাম লিচিটা দেওয়া যায় না, যাক বাবা লিচু খাওয়ানো যায়, নাহলে ও পাগল হয়ে যেত। এ খেতে গেলেও খারাপ লাগে। ব্যাস
লাস্ট একবার দেবো, নো বলে তোমার হাতে এটা করবে না, তোমার হাত হাতে এটা করবে না, হাতে এটা করবে না, হাত এটা করবে না, হাত এটা করবে না, তোমার জিভ আমি ছিঁড়ে দেবো চারদিকে টানা।
ঠিক আছে।
আমার হাতে এটা করবে না। দেখি জিভটা, দেখি দাঁতটা, দেখি দাঁতটা হয়েছে পরিষ্কার আজকে, দেখি। নো, সব এগুলো জড়াচ্ছে রে। চু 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 চু।
কি হচ্ছে এটা?
নো বলেছি কিন্তু, নো, ঠিক আছে, নো বলেছি, নো বলেছি। চোখে জল যতক্ষণ না আসবে ততক্ষণ নো।
কেন কেন ওরকম করছে কেন?
পুরো পুরো গরুচোর মতো বসে আছে।
চোখে জল এমনি এসে গেছে।
টেক। এবার আজকের মতো খতম, আবার কালকে যাওয়ার না।
হ্যাঁ আবার কালকে, আজকে না বাবা, একসাথে বেশি খেলে পেটটা গন্ডগোল হয়ে গেলে সমস্যা।
এবার দুধ খেতে হবে না আইসক্রিম খেতে হবে, যে কোনো একটা। আইসক্রিম আর দই।
দুধ কোথায় বলে না, কথা বলে না, দুধ খেতে হবে নাকি? দুধ না খেলে ভালো হবে না ভালো ছেলে, তাই তো? হ্যাঁ এ মেয়ে, কি বলছে?
আইসক্রিম নাহলে দই, কোনটা খাবে?
দই। হ্যাঁ, বাবাই কি বলছে? দুধ খেতে হবে বলছে।
কোনটা খাবে?
ঠিক আছে চলো টাটা, আবার কালকে লিচি খাওয়া হবে। এমন নাই, তুমি খাবে? দাঁড়াও
আমি খাওয়া দাওয়াতে না বলি?
দাঁড়াও দাঁড়াও, নো কিন্তু তোমার জন্য না, দাঁড়াও আমি তোমার আলাদাই।
নো,
দেখো এই যে ছোলা আর আলু ভেজেছিলাম, আর এটা হচ্ছে পেঁয়াজি, আর এই যে ডোডোর ছোলা সিদ্ধ, ঠিক আছে। এই দেখো অবস্থা, দেখো এর অবস্থাটা দেখো। এইটা হচ্ছে ডোডোর, এই যে এইটা ডোডো খাবে? ডোডো কি খাবে? খাবে ডোডো? নো কিন্তু, no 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 no.
না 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 না
আচ্ছা তুমি কি খাবে? খাবে তুমি? ডোডো খাবে নাকি? ডোডোর কি চাই? চাই ডোডোর কি চাই? ছোলা ভাজা চাই?
না না, ডোডো খাবে না, আমি খাবো, আমি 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 খাবো,
না না না, ডোডো কি খাবে? খাবে ডোডো? না মনে হচ্ছে। তোমার কি চাই? তুমি কি খাবে? খাবে তুমি? তুমি খাবে? একটু খাবে?
আমি খাবো, আমি। আমাকে দাও।
তুমি কি খাবে? এ নাও, তুমি এটা নাও। না তোমার না, ওটা তোমার না, তোমার না, ওটা তোমার না, তোমার না কিন্তু, তোমার না। তুমি বসো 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 বসো।
চুপচাপ বসো, আমার কোলে বসো,
নো কিন্তু, নো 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 নো।
তুমি এখানে বসো।
একটু খাবে? তুমি কি খাবে? দাঁড়াও, ওটা বাবাই দিলাম, এটা দাদার। এই দাদা এনে, দাদা, এই দাদা, দাদারটা দিয়ে দিয়েছি, বাবাইরটাও দিয়ে দিয়েছি। এটা তাহলে কি মায়ের? মা খাবে এটা না তুমি খাবে? এই ডোডো কি খাবে? ডোডো খাবে? ডোডো এমা উল্টো পড়ে যাচ্ছে। আচ্ছা ডোডো কি খাবে? না না থাক থাক, ডোডো মনে হয় খাবে না, ডোডো খেতে ভালোবাসে না। তুমি কি খাবে? এই বুলুয়া, আয় বুলু, আয় আয় আয়, ডোডো খাবে না, আয়। তুমি কি খাবে? মা তোমার বাটি কই? বসো তুমি, বসো। তুমি খাবে মা? খাবে? এই বাটিটা তুমি নেবে? এই বাটিটা খাবে? এই বাটিটা খাবে তুমি? এটা তোমার দেবো? হ্যাঁ বসো। ও জানে ওইটা ওর বাটি, কিন্তু বলছি না বলে খেতে পারছে না। খাও। আর ওর শুধু এ হচ্ছে ওর দাদার বাটি আর বাবার বাটি, ওটা ভাজা ছোলা না। এই দেখো এটা দিয়েছি সিদ্ধ ছোলা, ঠিক আছে, সিদ্ধ করে তাই দিয়েছি। খাও।
তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ আমি খেয়ে নিয়েছি।
তুমি খেয়েছো?
আমি একা ছিলাম বাড়িতে, আমার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ।
এই পয়সা।
আর ডোডো ঘুমাচ্ছিল। ডোডো আজকে পুরো 6টা থেকে 9টা একদম একভাবে ঘুমিয়েছে। এর মধ্যেই ছিল, ঠিক আছে, এসি চলছিল, খাটেই ছিল, নিচেও নামিনি, অন্যদের নিচে শুয়ে পড়ে। মানে এতটাই ঘুমে কাতর, আমি 3-4 বার এসেছি যে আমি উঠাতে বেরিয়ে আসে, আসছে না কেন, তা দেখি ও ঘুমিয়েই যাচ্ছে। একবার শুধু জানে আমি দরজা খুলেছি, একবার ঘাড় উল্টে দেখলো, আমি ভাবলাম চলে আসবে হয়তো, তা যায়নি, ও এখানেই চুপচাপ শুয়ে ঘুমাচ্ছিল। খাও। হ্যাঁ ভদু না, ভদু ছোলা খেতে খুব ভালোবাসে, ঠিক আছে? কাঁচা ছোলা দাও, সিদ্ধ ছোলা দাও, খুব ভালোবাসে, বিশাল ভালোবাসে ছোলা খেতে। কিন্তু ছোলা খেয়ে আবার গন্ডগোল করে, পটিটা আবার একটু নরম নরম পটি হয়, যেহেতু ছোলার খোসাগুলো থাকে ওই জন্য। কিন্তু আবার বলে ছোলা খাওয়া ভালো। যাই হোক, পটি ধুয়ে একদিন নরম করলে আর কি হবে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। আমার বুড়ো, আমার বুড়োর বাটি পোক্কার। এই মা আছে এখনো দুটো, এই যে দুটো, দুটো আছে, এই যে দুটো আছে এখনো, নাও। হ্যাঁ হয়েছে। এবার বাবার কাছে গিয়ে চাইতে থাকো। বাবাই লুকিয়ে ফেলছে, বাবার কাছে গিয়ে চাইতে থাকো।
নেই আর নেই,
নেই আর নেই, হো আর নেই মানে ওকে একটা দুটো ছোলা দিও।
আর নেই, আর নেই।
এ ম্যাও, এ ঠিক আছে। শশাটা নেই, শশাটা ওর বাবাই বাজারে যেতে পারছে না। শশাটা দিলে একটু শশাটা তাও ওই ভিতরটা খাবে, বাইরেটা খাবে। বাবাই সে এখন টানা ডিউটি, সকালে ডিউটি হচ্ছে, আর ওর বাবাই বাজার যাওয়া হচ্ছে না, তাই তো শশাটা ফুরিয়ে গেছে কালকে।
হ্যালো,
এই দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ আর না, আর না, আর দিও না, আর দিও না, ব্যাস ঠিক আছে, যাও এবার শুয়ে পড়ো।
হ্যাঁ বসো।
এবার যার যার থাকবে, দাদা এখনও খায়নি কিচ্ছু, ওই চুপচাপ শুয়ে ফোন দেখে যাচ্ছে। এই টিউশন থেকে বাড়ি আসলে এসে এবার একটু ফোন দেখবে, দেখে তারপর পড়তে বসবে। আর এই যে এটা যেই দেখবে যে ওর বাটি খালি হয়ে গেছে, যার বাটিতে আছে তার পাশে গিয়ে বসে থাকবে। মনে হয় আর খায় না, কিন্তু আমি সবার একসাথেই দিয়েছি, একসাথে না, ওকে বরং লেটেই দিয়েছি, যাতে ও আমি তো জানি ও সাথে সাথে খেয়ে এর ওর কাছে চাইতে থাকবে।
না খানা ভালো। তুই ফার্স্ট, তুই ফার্স্ট হয়ে গেছে।
হ্যাঁ ও ফার্স্ট, খাওয়ার বিষয় ফার্স্ট আছে, এইসব খাওয়ার বিষয়, তাই তো মনে হয়। ও নাই খেতে নেই, ওটা খেতে নেই, দিয়েছে তো বাবাই দিয়েছে তো, লাস্টে একটা দুটো রেখে দেবে।
তোমাকে আমি দিই না, আমি সব দিই, যেগুলো তোমার দেওয়ার না বা কেন দেবো, আমি না খেয়ে তোমাকে দিই।
হ্যাঁ হ্যাঁ, ও যেগুলো খাওয়ার জিনিস না ও সেইগুলোই চায়, ওদের ওইগুলোতেই লোভ লাগে। ব্যাস দিয়ে বাবাই ফোন এসছে, এবার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ বলো।
গেল কোথায়? দেখো চোখ দিয়ে জল আসছে। কী হয়েছে মা? খেয়েছো তো? বসো আবার, বসো এখন, বসো বসো বসে পড়ো। এই যে ভদু, বসে পড়ো।
ভালো লাগছে না খেতে।
কী হলো, ভালো লাগছে না ছোলা? ডোডোকে জিজ্ঞাসা কর কেমন লেগেছে।
কোথায় একটু ফুচকা টুচকা ফুচকা টুচকা খাবো।
ওকে ছোলা সিদ্ধ, ছোলা সিদ্ধ দিয়েছো কি তাও নুন ছাড়া, তাও জিজ্ঞাসা কর কেমন টেস্ট লেগেছে। আর বাবার কাছে দুই একটা চেয়ে দু চারটে ছোলা পেয়েছে, ভাজা ছোলা, তাও সে ওইরকমই তেল দেয়, আমরা তো তেল ফেল মানে খুবই কম খাই আর কি, ঠিক আছে।
আমার তেল খাই না।
তারপরেও দেখছো তো সব এই মোটা মোটা, ঠিক আছে, কিন্তু <laughs> থাপ্পড় লাগাবো একদম।
প্লিজ লাইক ইউটিউব চ্যানেল আমরা কিচ্ছু খেতে পাই না, লাইক
বলছে ও আমার ছেলে শুধু তেল, সব অয়েলি জিনিস, স্পাইসি জিনিস, ঠিক আছে, স্পাইসি খাবার ওইগুলো খুব পছন্দ করে আমার ছেলে, ভীষণ বদমাশ।
না বাবাই তেল দেওয়া বেশি মশলা দেওয়া।
হ্যাঁ তেল মশলা সব কিছু দিয়ে, মানে এত এত তেল মশলা দেবে, দিয়ে রান্না করবে, খুব ভালো।
আমার মা বিরিয়ানি বানাবে, খেয়ে মনে হবে না। আমার মা বিরিয়ানি বানাবে, খেয়ে মনে হবে যেন কি শুকনো ভাত খাচ্ছি।
বলছে আমার মা বিরিয়ানি বানাবে।
মশলাই দেয় না, একটু মশলা দেয়।
শুকনো। হ্যাঁ, ওই রকম বিরিয়ানি খাওয়া ভালো। তুমি ওই দাদা বৌদির মতো বিরিয়ানি খেলে তো ওই দুদিনেই একদম এই মোটা হয়ে যাবে। তাতেই দেখো আমরা কত মোটা।
আমি স্লিম।
ওর বাবাই চলে গেছে ওদিকে ফোন নিয়ে, ফোন এসছে, ওর মাথা খারাপ হয়ে গেছে।
বাবাই ভালো, বাবাই ভালো বিরিয়ানি বানায়।
তুই তাড়াতাড়ি খাইবার, কিন্তু তোর কাছে যাইবো, জানে না তোর কাছে আছে।
বাবাই ভালো বিরিয়ানি বানায়।
ওই দেখ, ওই দেখ,
আমাদের বাড়ির মধ্যে সবচেয়ে ভালো বিরিয়ানি বাবাই বানায়।
ওর বাড়ির মধ্যে সবচেয়ে ভালো বিরিয়ানি বাবাই বানায়।
আর মনি তো রান্নাই করে না।
না, মণি এঁচোড় বিরিয়ানি দারুণ বানিয়েছিল।
ও
এমনি বিরিয়ানি হেরে যাবে সে, এমনি বিরিয়ানি খেয়ে সবাই এঁচোড় বিরিয়ানি খাচ্ছে, এত সুন্দর এঁচোড় বিরিয়ানি বানিয়েছে।
আমি তো ওই ছবিতে দেখেছি।
হ্যাঁ, ছবিতে দেখে তাহলে কেমন লাগছিল? হ্যাঁ, তুমি ছবিতে দেখেছো? আর
মনি ভালো এডিটিং পারে।